দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। মঙ্গলবার সকালে বঙ্গোপসাগরের বুকে আরও একটি নিম্নচাপ তৈরি হয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সরাসরি এর প্রভাব বাংলায় না পড়লেও পরোক্ষভাবে প্রভাব পড়বে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়, আর তার ফলে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার সকাল থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলির আকাশ মেঘলা এবং কোথাও কোথাও ইতিমধ্যেই বৃষ্টি হয়ে গিয়েছে দু এক পশলা। হাওয়া অফিস সূত্রে খবর, আজ একাধিক জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। দু একটি জেলায় হতে পারে ভারী বৃষ্টিও। অন্যদিকে উত্তরবঙ্গে আজ বেশ কিছু জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হলেও বজায় থাকবে আর্দ্রতাজনিত অস্বস্তি, কারণ বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ অনেক বেশি রয়েছে। আজ কলকাতায় আংশিক মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 27 ডিগ্রি সেলসিয়াস, অনুভূত তাপমাত্রা 37 ডিগ্রি সেলসিয়াস। বাতাস সাপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 81%। আজকের বৃষ্টিপাতের পরিমাণ 13.4 millimetre. Bureau report, enews bharat।